দক্ষিণ চট্টগ্রামের শহীদদের রক্তে রঞ্জিত সোনার মাটির বুকে শির উঁচু করে দাঁড়িয়ে থাকা এক দ্বীনি শিক্ষানিকেতন চরম্বা জামিউল উলুম ইসলামিয়া দাখিল মাদ্রাসা। চট্টগ্রাম জেলার লোহাগাড়া উপজেলার চরম্বা ইউনিয়নে অবস্থিত এ ধর্মীয় শিক্ষা কেন্দ্রটি অন্ধকারে ডুবন্ত পথহারা মানুষের সামনে আসে 1985 সালে মাওলানা আহসানুল্লাহ রহমতুল্লাহি আলাইহির হাত ধরে। অতন্দ্র প্রহরীর মতন দণ্ডায়মান মাদ্রাসার প্রধান ফটক, সবুজ দূর্বাদলে ঢাকা বিস্তীর্ণ মাঠ, যেখানে মাদ্রাসার ছাত্রছাত্রীরা খেলাধুলা করে। মাঠের এক পাশে রয়েছে মুসলমানদের দৃষ্টিনন্দন ধর্মীয় উপাসনালয়, যার মিনার থেকে প্রতিদিন সুউচ্চস্বরে মানুষকে ডাকা হয় কল্যাণের পথে। বিশালাকার ক্যাম্পাস, যার এক পাশে রয়েছে হোস্টেল, অপর পাশে হৃদয় জুড়ানো একাডেমিক ভবন। ক্লাসরুমগুলোর অনেক স্মৃতি এখনও হৃদয়ে গাঁথা। স্নিগ্ধ বাতাসে মনোরম পরিবেশে দাঁড়িয়ে থাকা বৃক্ষগুলিও যেন হাত বাড়িয়ে জ্ঞানের পথে ডাকে দিশাহীন মানব জাতিকে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এটি ধীরে ধীরে হারাতে বসেছে তার ঐতিহ্য, ম্রিয়মাণ হচ্ছে তার প্রকৃত রং ও রূপ। তবু আমরা আশান্বিত, প্রতিষ্ঠানটি একদিন আপন মহিমায় উন্নতির পথে অগ্রসর হবে।